তো গাইস, আজ চণ্ডীমাতা সাউন্ড ফিটিং করছে বুদ্ধদেব সাউন্ডের সাথে কম্পিটিশন করার জন্য পুরোদিঘীতে। চণ্ডীমাতা সাউন্ড নিচের বক্সগুলো রেডি হয়ে যায়, একটি উপরে বক্স তুলে দিয়েছে। আর ওইদিকে বুদ্ধদেব সাউন্ড দেখো, তোমরা দেখতে পাচ্ছ হালকা করে বক্স ফিটিং করছে।
পিকু পিকু
বুঝলে তো, এরা এরা সবাই
হ্যাঁ, ওটাই তো বলছি।
পুজোর পরদিনই খুলে দেয় এরা।
হুম।
যাবে, চলো। বকবে কখন?
তখন ওগুলো পরে বলবে।
চলো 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 চলো।
আর ওদিকে বুদ্ধদেব সাউন্ডের ফিটিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। খুব একটা দূরত্ব নয়, খুব একটা কাছাকাছিও নয়, মাঝামাঝি সাইডের 200 ফুট দূরের থেকে কম্পিটিশনটা হচ্ছে।
সৌরভ গাঙ্গুলি।
এদিকে বুদ্ধদেব আর তার বিপরীতে চণ্ডীমাতা। চলো বুদ্ধদেব কি কি মেশিন নিয়ে এসছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। বুদ্ধদেব সাউন্ডের মেশিন ও চং এই জায়গাটায় রাখা আছে।
ভোগের মতো হবে দেখি। গোপালকে টেনে নিয়ে যায় না যেমন।
সোনা ঘরে যাবে।
হুম।
আর কোথায় হয়েছিল ফুলতলা টেলে।
হুম।
নাম তো।
ওদের কটা রাস্তা
বেকার আসলে জান মাইনি।
দড়ি দিয়া আছে দেখ।
তুই আনতে গেলি? তুই গেলি? আমি যাইনি তো, আমি তাই বলছি। আমি গেছি বে, আমি জান যাইনি না।
ছবি আছে।
আর সেইটা তো বুঝতে পারছি আমি তো যদি তোমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি সব।
মোটর সাইকেল সে ছোটো চংগুলো নিয়ে এসছে না, নিয়ে এসে নয়, ওগুলো নিয়ে আসে না এবারে।
ছোট চোখগুলোর এখানে কাজ নাই,
ওগুলো কিন্তু দেখতে ভালো লাগে, কাজ থাকুক আর নাই থাকুক, বক্সের দু সাইডে দুটো দিলে কিন্তু কত সুন্দর লাগে বলো তুমি।
এটা বটে।
তাহলে আর বাজারে কিন্তু নিয়ে এসেছিলো।
হ্যাঁ, ছোট চোখগুলোর এখানে কাজ নাই।
না ওগুলো বক্সের সাইডে দুটো দিয়েছিল।
হ্যাঁ, একা বাড়িতে করা।
আমার দাদার বন্ধু বাই পাগলু
হাজারা ঢুকবে, হাজারা বলে যদি হেরে যায় পয়সা নেবে না।
পাড়ায় বলে
পাড়ার হচ্ছে 40 টাকায় করে মাল আনবে, আর ই বলে যে আমার দুখানা ট্র্যাক্টর, দুখানা ট্র্যাক্টরও হবে না। হ্যাঁ,
নিচে হারবে ধর।
ঠোঙা বাক্স, ঠোঙা বাক্স, আমি বা ঠোঙা বাক্স তো গোয়া এরকম মোকা মোকা ছিল।
লাগবে তোরা লাগলে বল।
কটা দেখা আছে সব ওই তুলবি নাকি? সাইডে দাঁড় করাবি?
এই গ্যাপটাই দাঁড়াবে তিনের গুলা, আর ওগুলা এই ছয়ের লেভেলে আসবে ইট দিয়ে।
বে উপরে দিয়ে দাও, ইটের আবার নিচেই দেয়।
এই তারটা কোথা থেকে এসেছে রে মারা?
তোল তোল তোল।
আর বছরে সে বসে।
আর বছরে সে
ট্রাক্টরে বালি ঢোকা।
One tap.
কে মারলো? কে মারলো দেখ তো। বন্ধ কর। আলু ফ্রি ফায়ার খেলতে যায়।
দইটা পেছনে টান, দইটাই।
সব ঠিক করে দেবো।
এদিকে তো বেরোয়।
আরে এটা কাবলা।
মাল তুলে দাও।
যাবো বল। না হলে ওটা করে না চলে যাবে।
মাল তুলে, মাল তুলে।
লাইনটা টানার ব্যবস্থা কর।
ওদিকে বুদ্ধদেব সাউন্ডের বক্সের কাজ প্রায় শেষের মুখে, এবারে চং বাঁধা হবে।